নির্বাচন উপলক্ষে তিন দিন সব প্রকার ব্যাংকিং সিস্টেম বন্ধ। এতে অনেকে পড়েছেন সমস্যার মুখে, আবার অনেকে চিন্তিত এই ভেবে যে আমার টাকার কি হবে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ব্যাংক কিভাবে কাজ করে আর তাদের লাভই বা কোথা থেকে আসে, কিংবা হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি হলে ব্যাংকগুলো কিভাবে টিকে আছে? চলুন আজ জেনে আসা যাক ব্যাংক কিভাবে কাজ করে সে বিষয়ে। এই ভিডিওটি পুরোটা দেখলে ব্যাংক সম্পর্কে আপনি পুরো ধারণা পেয়ে যাবেন, সাথেও বুঝতে পারবেন কখন ব্যাংকে টাকা রাখা উচিত আর কখন সাবধান থাকা প্রয়োজন। একটা সময় মানুষ ভাবত ব্যাংক মানে শুধু টাকা রাখার জায়গা, কিন্তু ব্যাংক আসলে এমন এক জটিল সিস্টেম যা শুধু টাকা রাখে না, বরং টাকা তৈরি করে, মানুষকে সাহায্য করে, ব্যবসা বাড়ায়, অর্থনীতিকে সচল রাখে এবং কখনো কখনো বিপদও আনতে পারে। আপনার টাকা আসলে ব্যাংক নিজের কাছে গচ্ছিত রাখে না, বরং কিছু অংশ রাখে, বাকিটা ঋণ হিসেবে অন্যদের দেয়। ঋণ নেওয়া মানুষ আবার সেই টাকা অন্য কারো হাতে খরচ করে। এভাবে টাকা ঘুরে অর্থনীতিতে পৌঁছায়। ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিংয়ের মাধ্যমে এই পুরো প্রক্রিয়ায় টাকা সৃষ্টি হয়। অর্থাৎ ব্যাংক শুধু টাকা জমা রাখে না, বরং সেই টাকার মাধ্যমে আরও টাকা তৈরি করে। ধরুন আপনি ব্যাংকে এক লাখ টাকা জমা দিলেন, ব্যাংক তার টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট রাখে, বাকিটা ঋণ বাকিটা ঋণ হিসেবে অন্য কারো হাতে দেয়। ঋণ নেওয়া ব্যক্তি আবার সেই টাকা খরচ করে, সেই টাকা আবার কারো হাতে জমা হয়। এই প্রক্রিয়া চলতে থাকে। এভাবেই ব্যাংকিং সিস্টেম পুরো অর্থনীতিকে শক্তিশালী করে। এবার আসি বাস্তব ঘটনার দিকে। সাল দুই হাজার ষোলো হ্যাক হয়ে যায় বাংলাদেশ ব্যাংক, যেটা বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক ঘটনা। একদল হ্যাকাররা আন্তর্জাতিক সিস্টেম ব্যবহার করে প্রায় নয়শো একান্ন মিলিয়ন ডলার পাঠানোর চেষ্টা করে। যদিও অনেক টাকা আটকানো যায়, কিন্তু তার মধ্যেই প্রায় একাশি মিলিয়ন ডলার হাত সাফাই করে নেয় হ্যাকাররা। এই ঘটনার মাধ্যমে মানুষ বুঝতে পারে, আপনি যতই নিরাপদ মনে করুন না কেন, তবুও কোথাও ফাঁক থেকে যায়। আর আধুনিক রিজার্ভ ব্যাংকিং বা ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকের মাঝেও ঘাটতি আছে। এখন আসা যাক ব্যাংকের মূল কাজগুলো কি সে বিষয়। ব্যাংক সাধারণত নির্দিষ্ট কিছু কাজকর্ম করে থাকে। নাম্বার এক, ডিপোজিট নেওয়া। নাম্বার দুই, ঋণ প্রদান। নাম্বার তিন, সুদের মাধ্যমে লাভ। নাম্বার চার, সেবা ও নিরাপত্তা দেওয়া। বাংলাদেশে এই সিস্টেম একটু ভিন্নভাবে কাজ করে। বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে অন্যান্য ব্যাংকগুলোকে, রিজার্ভ ঠিক রাখে, সুদের হার নির্ধারণ করে আর ব্যাংকের স্থিতিশীলতা বজায় রাখে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং ডিজিটাল ফর্মে কাজ করছে। টাকা ঘুরে মানুষের হাতে আসে, আবার ব্যাংকে ফিরে আসে, তাই প্রতিটি লেনদেন গুরুত্বপূর্ণ। আবার অপরদিকে সুইজারল্যান্ডের ব্যাংকিং সিস্টেম খুব নিরাপদ, কিন্তু অতিরিক্ত গোপনীয়তা কখনো কখনো বেআইনি লেনদেনের খবরও পাওয়া যায় সেখানে।
এবার আসি আরেকটি ঘটনা। দুই হাজার ষোলো সালের বাংলাদেশ ব্যাংকে হ্যাকাররা আন্তর্জাতিক সিস্টেম ব্যবহার করে কোটি কোটি ডলার পাঠাতে চেষ্টা করে। পাঁচটি পেমেন্ট সফল হয় এবং একাশি মিলিয়ন ডলার চুরি হয়ে যায়। কিন্তু এতে কি আপনার কোনো ক্ষতি হলো? ধরুন আপনি ব্যাংকে এক হাজার টাকা জমা দিয়েছিলেন, ব্যাংক আপনার টাকার টেন পার্সেন্ট রাখে, বাকিটা ঋণ দিয়েছে। ঋণ নেওয়া ব্যক্তি সেই টাকা খরচ করেছে, সেই টাকা আবার কারো হাতে জমা হয়ে ব্যাংকে এসেছে। এভাবে টাকা বারবার ঘুরে অর্থনীতিতে পৌঁছায়। অর্থাৎ আপনার টাকা নিয়ে গেছে এমন ভাবনা পুরোটা ভুল। ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিংয়ের মাধ্যমে প্রতিটি টাকা একাধিকবার অর্থনীতিতে কাজ করে। অবশ্য ক্লাইম্যাক্স আসে যখন মানুষ বুঝতে পারে ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং শুধু উন্নয়ন ঘটায় না, বিপদও আনতে পারে। বাংলাদেশ ব্যাংক রোবারি দেখিয়েছে আধুনিক ব্যাংকিং শক্তিশালী হলেও ঝুঁকিপূর্ণ। একদিকে এটি উন্নয়ন দেয়, অন্যদিকে বিপদও আনতে পারে। তবে এই ফলাফলে আপনাকে ভুগতে হবে না, এই ঘাটতি পূরণ করার দায়িত্ব সরকারের। আপনি যখন বেতন পান বা কারো কাছে টাকা পাঠান, সবকিছুর পেছনে এই ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং চুপচাপ কাজ করে। এখন একটু বর্তমানের কথায় আসি। সম্প্রতি নির্বাচন উপলক্ষে বাংলাদেশ ব্যাংক টানা তিন দিন বন্ধ ছিল। শুনতে মনে হতে পারে তাতে কি, কয়েকদিনই তো, কিন্তু ব্যাংকিং সিস্টেমে একদিন মানে অনেক কিছু। এই তিন দিনে বড় বড় লেনদেন থেমে গেছে, সরকারি বিল পাশ হয়নি, বড় ব্যবসায়ীরা আন্তর্জাতিক পেমেন্ট করতে পারেনি, আমদানি রপ্তানির কিছু কাজ আটকে গেছে। ব্যাংক বন্ধ মানে টাকা ঘোরা বন্ধ, আর টাকা না ঘুরলে অর্থনীতিও একটু হলেও ধীর হয়ে যায়। ভেবে দেখুন, একজন ব্যবসায়ী যিনি বিদেশ থেকে পণ্য আনবেন, তিনি যদি সময়মতো এলসি খুলতে না পারেন, পুরো চেইন আটকে যায়, দোকানের মাল আসে না, কর্মচারীর বেতন দেরি হয়। এটা ডমিনোর মতো, একটার পর একটা পড়ে। এখানেই বোঝা যায় ব্যাংক শুধু টাকা রাখার জায়গা না, ব্যাংক হলো অর্থনীতির হার্টবিট। হার্ট এক বা দুদিন থেমে থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে। বাংলাদেশে কি কখনো ব্যাংক দেউলিয়া হওয়ার মুখে পড়েছিল? হ্যাঁ, পড়েছে, কিন্তু আপনি হয়তো টেরই পাননি, কারণ সরকার আর বাংলাদেশ ব্যাংক সেগুলোকে ডুবে যেতে দেয়নি। একটা উদাহরণ দেই, ফার্মার্স ব্যাংক একসময় ভয়ঙ্কর কেলেঙ্কারিতে পড়ে যায়। ঋণ দেওয়া হয়েছিল নিয়ম ছাড়া, রাজনৈতিক চাপ, দুর্নীতি সব মিলিয়ে ব্যাংকটা প্রায় ধ্বংসের পথে। যদি ওই ব্যাংক ভেঙে যেত, হাজার হাজার সাধারণ মানুষ তাদের সঞ্চয় হারাত। কিন্তু তখন সরকার হস্তক্ষেপ করে, নাম বদলে হলো পদ্মা ব্যাংক। বাংলাদেশ ব্যাংক নতুন করে কাঠামো দাঁড় করায়, নতুন বিনিয়োগ আনা হয়, সাধারণ মানুষের টাকা বাঁচানো হয়। এটাই ব্যাংক রেস্কিউ। আন্তর্জাতিকভাবে এটাকে বলে টু বিগ টু ফেল, মানে কিছু ব্যাংক এমন গুরুত্বপূর্ণ যে ওগুলো ডুবলে পুরো সিস্টেম ডুবে যাবে, তাই সরকার বাধ্য হয় বাঁচাতে।
বেসিক ব্যাংক হলমার্ক কেলেঙ্কারি, এসবেও ব্যাংকিং সিস্টেমে বড় ধাক্কা লেগেছিল, কিন্তু পুরো ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েনি, কারণ বাংলাদেশ ব্যাংক শেষ পর্যন্ত ঢাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখানেই প্রশ্ন আসে, এভাবে সবসময় বাঁচানো যাবে তো? ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিংয়ে যতদিন মানুষের বিশ্বাস আছে ততদিন কাজ করে, কিন্তু মানুষ যদি একদিন ভয় পেয়ে যায়, সবাই একসাথে ব্যাংকে গিয়ে টাকা তুলতে শুরু করে, তখন সমস্যা তৈরি হবে। তাই আধুনিক ব্যাংকিং একটা ভারসাম্যের খেলা। একদিকে ঋণ দিতে হবে, অর্থনীতি চালাতে হবে, অন্যদিকে রিজার্ভ রাখতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ ব্যাংক রোবারি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, ডিজিটাল ব্যাংকিং যত শক্তিশালী তত ঝুঁকিপূর্ণ। একটা ছোট নিরাপত্তার ফাঁক দিয়ে কোটি কোটি ডলার বের হয়ে যেতে পারে। শেষে সে গল্পটা আবার মানুষের কাছেই ফিরে আসে। আপনি যখন ব্যাংকে টাকা রাখেন, আসলে আপনি পুরো সিস্টেমকে বিশ্বাস করেন। আপনি বিশ্বাস করেন ব্যাংক টিকে থাকবে, সরকার দেখবে, বাংলাদেশ ব্যাংক নজর রাখবে। এই বিশ্বাসই ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিংয়ের আসল শক্তি। ব্যাংক টাকা তৈরি করে, ব্যবসা বড় করে, ঘর বানায়, চাকরি সৃষ্টি করে, আবার একই সাথে ভুল হলে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই আজকের গল্পের শিক্ষা একটাই, ব্যাংকিং কোনো ম্যাজিক না, আবার শুধু হিসেবও না। এটা মানুষের বিশ্বাস, প্রযুক্তি, নিরাপত্তা আর রাষ্ট্রের দায়িত্ব সব মিলিয়ে একটা জটিল কিন্তু অপরিহার্য ব্যবস্থা। আর এই ব্যবস্থাটা যত ভালো বোঝা সম্ভব তত ঝুঁকি কম।